আজকের ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো কিভাবে একটি pc বা একটি laptop দ্বারা একাধিক monitor চালানো যায়, অর্থাৎ একটি মাত্র pc একের অধিক monitor. এ পদ্ধতিতে কাজ করতে আপনার একটি কম্পিউটার অর্থাৎ কম্পিউটার pc, একটি laptop লাগে। pc অথবা laptop যে কোনো একটি হলে হবে, তবে আপনি যে কটা monitor নিয়ে কাজ করতে চান ঠিক ততটা monitor আপনার নিয়ে নিতে হবে। এই জন্য আপনি যদি দুইটি অথবা তিনটি, চারটি, পাঁচটি আপনার ইচ্ছে অনুযায়ী অথবা যে অনুযায়ী আপনি চান ঠিক ততটা monitor আপনি সেট করে নিতে হবে। প্রথমত যে কাজটি করতে হবে তা হচ্ছে display পোর্ট অথবা display পোর্টের সাহায্যে আপনি pc থেকে যে কটা monitor সিলেক্ট করতে চান সবকটা monitor এর সাথে কানেক্ট করতে হবে। তারপর আপনাকে windows এর স্টার্ট বাটনে ক্লিক করে কন্ট্রোল প্যানেলে যেতে হবে। কন্ট্রোল প্যানেলে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা যে অপশনটা অর্থাৎ display কে বিভিন্ন monitor গুলোকে একটি pc র আন্ডারে নেওয়ার জন্য, তা হচ্ছে windows মোবিলিটি সেন্টারের মাধ্যমে। এখানে windows মোবিলিটি সেন্টারে আমরা ক্লিক করব। windows মোবিলিটি সেন্টারে ক্লিক করলে এরকম একটা windows আসবে। এখানে windows এ অনেকগুলো অপশন আছে, ঠিক আমরা তো সবকটা অপশন দেখবো না। আমরা যেহেতু monitor display নিয়ে কাজ করতেছি, ঠিক আমরা এই অপশনটা দেখব। ঠিক এই অপশনটা নো display কানেক্ট এখন লেখা আছে। এখানে লেখা আছে কানেক্ট display. আমরা এখানে এই এক্সটার্নাল display অপশনটা কাজ করব। এখানে আমরা কানেক্ট টু display অপশনে ক্লিক করব। করার সাথে সাথে দেখবেন এরকম একটা windows আছে। এখানে প্রথম windows টা নর্মাল, অর্থাৎ আমরা যে স্বাভাবিক windows এ যে monitor ব্যবহার করি ঠিক ওই অপশনটা, অর্থাৎ একটি pc একটি monitor. দ্বিতীয় অপশনটা দেখুন, দ্বিতীয় অপশনটা এরকম দেখা যাচ্ছে একটা laptop, তার পিছনে একটি monitor. অর্থাৎ এর অর্থ হলো আপনি একটি pc বা একটি laptop থেকে একের অধিক monitor কানেক্ট করতে পারবেন। monitor টি কানেক্ট করলে একটি windows প্রত্যেকটা monitor এর মধ্যে দৃশ্যমান হবে, অর্থাৎ দেখতে ঠিক এইরকম একটি অপশন, অর্থাৎ এইরকম দেখাবে। একের অধিক monitor এর ভিতর আপনার windows অপশনটি ঠিক এইরকম দেখাবে, এরকম একটি অপশন দেখাবে। যখন আপনি এখানে আরেকটি অপশন এক্সটেন্ড। এই এক্সটেন্ড অপশনটিতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি একের অধিক monitor এটার মাধ্যমেও আপনি display করবেন, কিন্তু এটা একটু ভিন্ন রকম। যখন এক্সটেন্ড অপশনটিতে ক্লিক করবেন তখন একের অধিক মনিটরে আপনার একটি windows কে বিভিন্ন অংশে ভাগ করে প্রদর্শন করবে। অর্থাৎ একটি ভিডিও, একটি ইমেজ, একটি ওয়ালপেপারকে বিভিন্ন অংশে ভাগ করে প্রত্যেকটা অংশকে এক একটি display বা মনিটরে প্রদর্শন করবে। ঠিক দেখতে এইরকম একটি অপশন দেখাবে। প্রজেক্টর অনলি, এটার মাধ্যমে শুধু এক্সটার্নাল মনিটরটাই কাজ করবে। আপনি যে laptop বা pc র সাথে যে মনিটরটা আছে ওই মনিটরটা অফ করা হবে এবং এক্সটার্নাল যে মনিটরটা আছে ওই মনিটরে কাজ করবে। তা আশা করি সবাই বুঝতে পারছেন। আমাদের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।